একজন যে কেউ একজন মেম্বার হোক একজন চেয়ারম্যান হোক একজন এমপি হোক একজন মন্ত্রী হোক একজন পিএম হোক যাকে আল্লাহ যেখানে দায়িত্ব দিবেন খলিফা হিসেবে তার কাজ কি বলেন তো ফাহকুম সত্য ন্যায়ের মানদণ্ডে মানুষের মাঝখানে বিচার ফয়সালা করো ব্যাস এটা আপনার কাজ নেতৃত্ব দিলার দোষের কিছু নাই নেতৃত্ব পেলেও দোষের কিছু নাই কিন্তু ফাংশনটা কি একজন খলিফার কাজটা কি আবু বকর সিদ্দিক কেমন খলিফা ছিলেন ওমর কেমন ছিলেন ওসমান কেমন ছিলেন আলী কেমন ছিলেন রাদিয়াল্লাহু আনহু তার এই আয়তের উপর আমল করতেন ফাককুম বাইনান নাসিবিল হক মানুষের মাঝখানে ন্যায় বিচার কর ন্যায় বিচার কথা বলা হয়েছে ন্যায় বিচার এখন ন্যায় বিচার কতটুকু কি হচ্ছে না হচ্ছে এটা আপনারা আমার চেয়ে ভালো জানেন আমি এসব নিয়ে কথা বলতে চাই না কিন্তু আমাদের কাজ এতটুকুই যাকে পাক যেখানে দায়িত্ব দিবেন ন্যায় বিচার আরো আল্লাহ বলছেন আল্লাহাক বলছেন বিচার করো এবং নিজের হাওয়া প্রবৃত্তির অনুসরণ করো না নিজের মন গড়া অনুসরণ করো না নিজের প্রবৃত্তির দাসত্ব করো না যদি করো তাহলে কি হবে ইউদুল ই তাহলে আল্লাহ পাকের এই সরল পথ থেকে ওই প্রবৃত্তির অনুসরণ তোমাকে বিচ্যুত করে দিবে কার কথাই বলে আল্লাহর কথা ইন দা লুন আন সেভিল ইল্লাহ আয়াত নিশ্চয়ই যারা আল্লাহ্কে সরল পথ থেকে বিচ্যুত হয়ে গেছে লেহুম আদা আবুন সেদিদ তাদের জন্য কঠিন শাস্তি আছে আদা আবুন শেদিদ মানে কঠিন শাস্তি আছে বিমা নাসু ইয়ং মাল হিসা এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গিয়েছে এই দুইটা আয়ত আপ শোনায় দিলাম আপনাকে আল্লাহ্বা যাকে যেখানে দায়িত্ব দিবেন সব সবসময় দুইটা আয়ত মাথায় রাখবেন যে আল্লাহ পাক আপনাকে দাউদ আলি সালামের মতো কাজ দিয়েছেন আপনাকে আদম আলি সালামের মতো কাজ দিয়েছেন যাকেই দেখ এক্স ওয়াই জেড হু এটা আমাদের দেখার বিষয় না আমরা ধর্মতাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে শুধু মূল বলবো। তাহলে এখানে খলিফার কাজ কি বুঝতে পারলাম মানুষের মাঝে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা প্রবৃত্তির দাসত্ব না করা যদি করি তাহলে কঠিন শাস্তি অপেক্ষা করছে এখন আসেন আল্লাহ নবী সাল্লাম আলী আসসালাম কি এ আয়তের উপর আমল করে জানাই যানাই তার জান নাই তার তেইশ বছরের এই নববী জীবনে কেউ কখনো বলেন তো কেউ বলতে পারবে বুকে হাত দিয়ে যে একজন মানুষ জুলুমের শিকার হয়েছে তার রেখে যাওয়া ইসলামের এই প্ল্যাটফর্মের উপরে আবু বকর সিদ্দিক শাসন চালিয়েছেন আড়াই বছরের মতো আবু বকর সিদ্দিকের সময় কি কেউ জুলুমের শিকার হয়েছিল তিনি কি এই আয়াতগুলোর উপর আমল করেছিলেন না করেন নাই তাহলে তিনি একজন সফল খলিফা ছিলেন আমরা খলিফা এবং খেলাফা দুটার ব্যাখ্যা বুঝতে পারলাম যে খলিফা আল্লাহ পাকের বিধান মেনে বিচার ফয়সালা করে ওই শাসন বলা হয় খিলাফা এটা নতুন কোন মৌলবাদী শব্দ নয় আমরা ভুল বুঝি আমাদেরকে ভুল বোঝানো হয় একজন খলিফা যে পাকের বিধান অনুযায়ী বিচার ফয়সালা করে তার ওই শাসন ব্যবস্থাটাকে বলা হয় খিলাফা যেটা আসবে সামনে ইসা আলী ইসলামের হাতে এখন আপনি সর্বোচ্চ পর্যায় যান বিশ্বের ইউনাইটেড এখানে খিলাফা কায়েম অনেস্টলি বলেন এখানে কি আল্লাহর বিধান দিয়ে বিচার ফাইসলা করা হয় নাকি ওদের পশ্চিমাদের মন বিধান দিয়ে করা হয় এক একশো দুইশো কেন একদিনে যদি এক হাজারটা বাচ্চাকেও বোম্বের হত্যা করে দেয় তারপরে ওরা ইসরায়েলের পাশেই থাকবে বলবে আমরা আমাদের বন্ধুর পাশে আছি আমাদের যদি এর পরেও চোখ না খুলে তাহলে নিশ্চিত আমরা ইন্টারনালি ব্লাইন্ড অন্ধ হয়ে গেছে আর যারা অন্ধ তারাই তো অন্ধ অনুসরণ করবে আমি জানি আমাদের উপরের লেভেলে যারা আছেন তারা এগুলো সব ভালো করেই বোঝেন কিন্তু পরিবেশ পরিস্থিতির কারণে অনেক সময় তারা সত্য কথা বা সাহস করে অনেক কিছু বলতে পারেন না কারণ তারা অবশ্যই বোঝেন তারা মুসলিম পরিবার থেকে এসেছেন আমাকে বলেন তাদের যে সিস্টেম এই সিস্টেমের মধ্যে যে অর্থ ব্যবস্থাটা আছে এটা সুদ ভিত্তিক না সুদ বিবর্জিত তাহলে এটা কি আল্লাহ সাথে গাদ্দারি হয়নি ওর আন্ডারে থাকলে কি আমরা সত্যিকারের করতে সম্ভব না খেলাফা ও যে মিডিয়াগুলো চালায় এই মিডিয়াতে ও যা মানুষকে বুঝায় তাই একজন মুসলমানকে যদি ও সন্ত্রাসী রূপে উপস্থাপন করে সারা বিশ্ব বলে হ্যাঁ ও সন্ত্রাসী একজন ব্যক্তি আমি নাম মেনশন করছি না গণহারে মানুষ হত্যা করেছে তাকে শান্তিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে এই হলো ওদের চরিত্র মিডিয়া ওদের পলিটিক্যাল সিস্টেম ব্যাংকিং সিস্টেম ওদের প্রযুক্তি এগুলো কোনটা মুসলমানের স্বার্থে কোনটা কি মুসলমানের স্বার্থে সবগুলো করেছে ওরা ওদের স্বার্থে ওখানে গিয়ে আমরা সর্বোচ্চ কি করতে পারি আমরা হয়তো ওই যে ফিডল ফিডল ক্যাস্টোর মতো একটা ভাষণ দিতে পারবো অথবা ওই গাদ্দাফির মতো একটা ভাষণ দিতে পারবো যারাই সেখানে দাঁড়িয়ে লম্বা লম্বা লেকচার দিয়েছে গরম গরম বক্তব্য দিয়েছে ওদের সবাইকে হয় মেরে দেওয়া হয়েছে না হলে ক্ষমতাচ্যুত করা হয়েছে আমাদের চোখ কবে খুলবে এটা একটা কুফুরি শক্তি এটা এই পৃথিবীর সবচেয়ে বড় শেখ সবচেয়ে বড় তাগুদ সবচেয়ে বড় কুফর এর গোড়ায় গিয়ে আমাদেরকে আঘাত করতে হবে এবং সেই আঘাতটা আমরা করতে পারবো না আমরা জানি সে আঘাতটা করবে ইমামুল মেহদি এবং ঈসা আলি আমি জানি আমরা কিছু করতে পারবো না এবং আমি আপনাকে করতেও বলছি না কিছু ভবিষ্যৎটা বলে দিচ্ছি ইনশাল্লাহ এই বৈশ্বিক এই শিরিকার কুফর তাগুতের গোড়ায় সে করে আঘাতটা করবে কে ইমামুল মেহেদি মিলে তারপরে আবার জেরুজাল থেকে বিশ্ব শাসন হবে ইনশাল্লাহ তখন প্রত্যেকটা মুসলমানের হক অধিকার রক্ষা করা হবে তখন মুসলমানরা এইভাবে মাথা নত করে বাঁচবে না মাথা উঁচু করে বাঁচবে ইনশাআল্লাহ এত সহজ যে মুসলিম বাচ্চাদেরকে বোম্বাইরে হত্যা করে ফেললো আমি আপনাদেরকে দলিল দিলে রাত দুইটা তিনটা বেজে যাবে একজন সাহাবির হত্যার প্রতিশোধ নেয়ার জন্য নবী সাল আলী হাসাল্লাম তিরিশ হাজার সৈন্য বাহিনী রেডি করে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে পাঠিয়েছে কজন সাহাবি আবার একজন দিনী বোন মুসলিম রমণী মহিলা সাহাবীর ইজ্জতের বিনিময়ে পুরা বনু কোরাইজার সাথে নবী যুদ্ধ করেছেন নবী একজন রাষ্ট্রদূত পাঠিয়েছিলেন খ্রিস্টানরা ওই রাষ্ট্রদূতকে হত্যা করেছিল ওই একজন সাহাবীকে হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ নবী চলে গিয়েছে কি মনে করেছে মুসলমানদেরকে ওরা যা ইচ্ছা তাই করবে যখনই মুসলিমরা ইসলামের পক্ষে কথা বলার চেষ্টা করে অথবা শক্ত অবস্থান দেখানোর চেষ্টা করে ওরা কয়েকটা অস্ত্র প্রয়োগ করে স্যাংশন দিয়ে দিব তারপরে কি করব টাকার মান কমিয়ে দিব ভিসা বাতিল করে দিব অনেক সমস্যা ওদের কাছে এরকম সত্তর থেকে বাহাত্তরটা অস্ত্র থাকে একটা একটা করে প্রয়োগ করে স্যাংশন একটা অস্ত্র ভিসা একটা একটা অস্ত্র টাকার মান হবে এটা একটা অস্ত্র ঋণ দেওয়া বন্ধ করে দেবে একটা অস্ত্র অস্ত্র এর লোন দিব না একটা এরকম অস্ত্র শেষ নাই এগুলো আপনারা সবাই বুঝবেন না পলিটিশিয়ানরা বুঝবে এই শক্তিটা এই পুরো পশ্চিমাদের এই পুরো শক্তিটা আমি বলছি না তাদের মধ্যে ভালো মানুষ না এটা বলছি না এটা যারা নিয়ন্ত্রণ করে তাদের নাম জায়নিস্ট তারা কারা যা এই জায়নিস্টরা কখনোই মুসলমানদের স্বার্থে কাজ করবে না কশ্চিন কালেও তারা এই মুসলিম বাচ্চাদের রক্তের বদলা নিবে না কশ্চিন কালেও তারা আমাদের এই ভাই বোনদের জীবনের মূল্য দিতে পারবে না তারা আমাদের পক্ষে অবস্থান নিবে না হাজার হাজার মুসলিমকে মেরে ফেরার পরেও তারা ওদেরই পক্ষে অবস্থান নিবে এমনকি যে এগুলো নিয়ে কথা পর্যন্ত বলবে তাকেও গুপ্ত হত্যা করে হত্যা করতে পারে দ্য সিক্রেটস দ্য সিক্রেটস অফ জাইনিজম বইটা পড়ে দেখেন হেনরি ফোর্ডেল লিখা উনি নিজেও একজন ওদের একজন ছিলেন বের হয়ে এসেছেন পরে সৎ পথে এসে বইটা লিখেছেন বইটা পড়ে দেখেন পড়াশোনা করেন আমাদেরকে চোখ খোলা রেখে চলতে হবে আমি এই মূল জায়গা থেকে আস্তে আস্তে শেষের দিকে আসতেছি একটু একটু মনোযোগ ধরে রাখেন এটা হলো খেলাফা এবং খলিফার ফাংশন এখন আবু বকর সিদ্দিক কি এটা আমল করে দেখেন নাই তার দশ বছরের শাসন কত বছর এই দশ বছরে আপনি একজন মানুষ দেখান যে অনাহারে মারা গেছে দারিদ্রসীমা নিচে ছিল বা ওই দশ বছরে একজন মুসলিম বোনকে বনের ইজ্জত হানি করা হয়েছে একটা বাচ্চাকে হত্যা করতে পেরেছে বা একজন মুসলিম ভাইকে অন্যায়ভাবে হত্যা করেছে বা শুধু মুসলমানদের উপরে গরম গরম কথা পর্যন্ত বলেছে একটা দলিল খালি দেখানো দশ বছর আপনি দেখাতে পারবেন না বরং মানুষ চাকরি ছেড়ে দিচ্ছে এসে ইয়া আমির মোমিনিন আমার আমার কোর্টে তো মামলাই আসে না আমাকে অযথা বেতন দেন কেন এই যে বর্তমান রাষ্ট্র ব্যবস্থার কাঠামো এটা ওমর রদিয়াল্লাহ হানু দিয়েছেন তার জীবনী পড়ে দেখেন ইতিহাসগুলো পড়ে দেখেন এখন এই দশ বছর যদি এভাবে চালানো যায় তাহলে আমরা কেন এখন দুর্বল হচ্ছে আরও সামনে যান ওই দশ বছরে উমর রদিয়াল্লাহ হানু এই বাইতুল মোকাদ্দাসও জয় করেছিলেন মনে আছে উটের পিঠে তিনি একবার চড়েছেন তারপর ভিত্তকে উঠিয়েছেন ওটা নিয়ে কাজী নজরুল ইসলাম কবিতা লিখেছিলেন এগুলো তো এখন নাই কবিতাটা এটা তো আমিরুল মুমিনিন কবিতা ছিল না একটা আগে ওটা তো এখন আপনারা পড়তে পারেন না কেন পড়তে পারেন না এটা আপনারা বুঝবেন কেন পড়া যাচ্ছে না কি সমস্যা হচ্ছে পড়লে কি হবে কোথায় নিয়ে যাচ্ছি আমরা বাচ্চাদেরকে এখন কোন দিকে নিয়ে যাচ্ছি বাচ্চাদেরকে আমরা আসলে ইসলামের শিক্ষা ছাড়া আপনি যত শিক্ষায় শিক্ষিত করেন না কেন পরকালে আপনি পস্তাবেন আমরা পস্তাব না পরকালে আপনি পস্তাবেন যে আমি আমার সন্তানকে কেন এই শিক্ষা দিয়ে আসলাম না হয়তো আজকে বলতে পারতো এখন তো সেটাও পারছে না উসমান রাজিয়াল খেলাফতের পর আরো বারো বছর কত বছর একটা ঘটনা দেখান আমাকে মুসলিম মুসলিমদের অধপতনের বা মুসল মুসলমানদের অপদস্থ করেছে একটা ঘটনা দেখান এরপর আলী ইবনে আবি তালেবের আরো প্রায় দেড় দুই বছর ওই সময় দেখা আমি বলেছিলাম বারোশো বছর প্রায় তারপর উমাইয়ারা শাসন করেছে প্রায় সাতানব্বই বছর কত বছর নিজেদের মধ্যে অনেক সমস্যা হয়েছিল যেমন এখন আমাদের সবাই মুসলিম ভাই পলিটিক্যালি নিজেদের মধ্যে সমস্যা হয় না এরকম সমস্যা হয়েছিল উমাইয়া খেলাফতেও উসমান নদীয়াল্লাহ সময়ও আলী ইবনে আবি তালেবের সময়ও কিন্তু কখনো বাইরের শত্রুদের কাছে আমরা পরাজিত হই নাই মানে আমার ঘরে কি সমস্যা আছে আছে আমি সেটা ঘরে বুঝবো ভাইয়ের সাথে ভাইয়ের সমস্যা হচ্ছে ওকে ঠিক আছে হাতাহাতি হয়েছে মারামারি হয়েছে অষ্ট নিয়ে মুখোমুখি হয়েছি এটা আমার ঘরের সমস্যা কিন্তু বহির্বিশ্বে মুসলমানদের উপর চোখ রাঙিয়ে কথা বলেছে এমন একটা জাতি খুঁজে পাওয়া যায় তোমরা সাতানব্বই বছর উমাইয়ারা করেছে তারপরে আব্বাসীয় এসেছে আব্বাসীয়রা আব্বাসীয় এসে প্রায় সাড়ে পাঁচশো বছর চালিয়েছে কত বছর এর পর আসছে মামলুক তারপরে ফাতেমিরা ওইদিকে কর্ডোভাতে ছিল ইসলামী খেলাফত ও আন্দালুসিয়ায় এখনকার স্পেন ইতালি এগুলো সব আমাদের ছিল তারপরে সালাউদ্দিন আইউবি রহিম আলহর আইউবি শাসন এসেছে তারপরে জেঙ্গিদের শাসন এসেছে মোঘলদেরটা জানেন আপনারা আফগানদেরটা জানেন এমনকি হিন্দুস্তান পর্যন্ত দেখেন নাই এটা পুরো আমাদের আওতাভুক্ত ছিল এক সময় ইংরেজরা আসার আগ পর্যন্ত এভাবে বিশ্ব এগিয়ে গেছে ইসলামের হাত ধরে কখনো কাউকে জোর করে ফোর্স করে মুসলমান করানো হয় নাই কখনো কোন অমুসলিমের অধিকার খর্ব করা হয়নি একজন অমুসলিম যদি আমাদের আন্ডারে থাকতো তার অধিকার সবার আগে নিশ্চিত করা হয়েছে জাকাত সবাই প্রদান করতো সলাৎ আদায় করত সবাই কোরআনওয়ালা ছিল ওলামা কেরামদেরকে সম্মান করা হতো মসজিদ মাদ্রাসা গড়ে তোলা হয়েছিল সুদ ছিল না মানুষ হালাল খেত এবং মুসলিমদের একটা ঐক্যবদ্ধ সামরিক শক্তি ছিল আস্তে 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 বিগত বেশি দিন না আমার স্টাডি হচ্ছে বিগত মাত্র একশো থেকে দেড়শো বছর লাস্ট একশো থেকে দেড়শো বছরে আমাদের পুরো টেবিলটাই উল্টে গেছে মনে হয় খেলাফতের পতনের সময় থেকে উনিশশো সালে এটার পতন ঘটেছে প্রথম বিশ্বযুদ্ধের সময় এরপর থেকেই কেন জানি এই যে বিগত একশো বছরে পুরো বিশ্বের চিত্রটাই উল্টে গেল যারা আমাদের আমাদেরকে কর দিত এক সময় ট্যাক্স ওরা এখন আমাদেরকে বলে ঋণ দিব কি দিব না হান আল্লাহ আপনার চিন্তা করেন একটু বিষয়টা যারা আমাদেরকে ট্যাক্স দিয়ে আমাদের জমিতে থাকতো ওরা আমাদেরকে বলে লোন লাগলে অ্যাপ্লাই করতে হবে শর্ত সাপেক্ষে দিতে পারি তারপর চড়া সুদে ওরা বলে যে পলিটিক্যাল সিস্টেম আমাদের কেমন হবে ও ইন্টারফেয়ার করতে চায় ও এসে নাক বলাতে চায় যে তোমাদের রাষ্ট্র ব্যবস্থা কীভাবে চলবে ওরা এসে এখন ঠিক করে দেয় যে আমাদের সংস্কৃতি কেমন হবে আমাদের শিক্ষানীতি কেমন হবে ইত্যাদি ইত্যাদি যে জেরুজালামে ঢোকার আগে ওদেরকে দশ বার চেকিং করতে হতো ওখানে আমরা পাঠাতে পাঠাতে ওখানে আমরা আমাদের ভাইকে পারছি না নির্বিচারে মানুষ মারছে কিন্তু আমরা গিয়ে প্রতিহত করতে পারছি না আমরা ফোর্স পাঠাতে পারছি না আপনি বিশ্বাস করেন বাংলাদেশে যারা উপর থেকে নিচু লেভেলে যে যে সেক্টরে মানুষরা আছেন এদের মধ্যে বহু ইমানদার মানুষ আছে বহু ইমানদার মানুষ আছে পলিটিশিয়ানদের মধ্যে র‍্যাবে বিজিবিতে আর্মিতে আনসারে প্রত্যেকটা জায়গায় এমন বহু মানুষ আছে যাদেরকে যদি আপনি পাঠাতেন যে যাও ওই জালেমদের বিরুদ্ধে অস্ত্র ধরো দেখতেন ওরা বুক পেতে শহীদ হয়ে যেত বহু মানুষ আমাদের দেশে আস ইমান আমরা লালন করি বলেই তো কথাগুলো বের হচ্ছে আমাদের জায়গা আমাদের জমি আমাদের ভাই আমাদের বোন আমাদের বাচ্চাকে মেরে শেষ করে ফেললো আমরা সামান্য প্রতিবাদটুকু করতে পারছি না প্রতিবাদ করার প্ল্যাটফর্মটা কোথায় জাতিসংঘে যেতে হবে জাতিসংঘে গিয়ে প্রতিবাদ করে লাভটা হবে ও বলবে যে আমি তার পাশে আছি বাংলাদেশের মতো একটা দেশ যে পরিমাণ সাহস দেখিয়েছে ওখানে আরবের বড় বড় মুসলিম রাষ্ট্রগুলো সেই সাহস দেখাতে পারে না কিসের ওয়াইসি নাটক সার্কাস মনে হয় এগুলাকে একশো দশ বিশ জন বসবে খেপসা খাবে খেপসা খেপসার ওই যে কি ফাহাম এগুলো খাবে বসে বসে কোকো কলা পান কর কোকো কলা স্প্রাইট শেষমেশ সবাই মিলে একটা সিদ্ধান্তে আসলো যে নিন্দা জানানো দরকার নিন্দা জানাই কেন নিন্দা জানাই আরবের জনগণ তো খেপে যাবে জনগণ তো ইমানদার জনগণ বলবে যে আপনারা কিছু করেন না কেন ওদেরকে দেখানোর জন্য মিটিংটা আয়োজন করুন আজ পর্যন্ত কি পদক্ষেপটা নিয়েছে পনেরো হাজার মানুষের জীবনের মূল্য কি পনেরোশো টাকার ত্রাণে চলে যাবে এত ত্রাণ দিলি হয়ে যাবে কেউ কেউ তো বর্ডার পর্যন্ত বন্ধ করে রেখে দিছে যে এখানে আসতেও দিব না এই হিস্ট্রি দিনের না আমি এক বলতে পারবো না আপনারা ডক্টর রাগিব সার্জানি এবং ডক্টর আলী মোহাম্মদ সাল্লাভি তাদের ইতিহাসের বইগুলো পড়েন ফিলিস্তিন নিয়ে বহু কিতাব আছে এটা বিশাল ইতিহাস এটা এক অক্টোবর মাসের ঘটনা না এটা অক্টোবর মাসের ছয় তারিখে নতুন করে শুরু হয়েছে মাত্র এটা প্রায় সাতানব্বই বছর থেকে চলছে কখনো এই রমজানে কখনো সেই রমজানে কখনো এই ইস্যু নিয়ে কখনো সেই ইস্যু নিয়ে কখনো নিজেরাই এটাকে সৃষ্টি করে করতে করতে আস্তে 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 ছিয়াত্তর ভাগ জায়গা ওর এখন তখন করে ফেলছে আর আমি বললাম এদের সাথে দার্জলের মারাত্মক সম্পর্ক আছে সামনে বুঝতে পারবেন তো এটা একদিন দুই দিনের ইতিহাস নয় আর এই প্রতিহতটা মানুষ আজকে নতুন করে করছে এমন নয় প্রতিহত করেছে অনেকেই অনেক সংগঠন এখানে প্রতিহত করে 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 চলে গেছে এখন না হয় আপনি হামাসকে দেখতে পাচ্ছেন আগে তো সে ছিল না ইন্তেফাদার আগে তো সে ছিলই না নতুন করে তাকে প্রথম শুরু করেছিল ইফানুল মুসলিমিন তার আগেও ওই যে কাসাম কাসাম ব্রিগেড আপনার নাম শুনেছেন ইজ উদ্দিন উনি প্রথম শুরু করেছিলেন পঁয়ত্রিশ উনিশশো সালের দিকে ইতিহাসগুলো পড়তে থাকেন এবং কিভাবে তার আস্তে আস্তে এই জায়গায় ঘাটি গেড়েছে আর এখন তারা কত শক্তিশালী আমাদের কল্পনার বাইরে আমরা আমাদের আল্লাহ রবুল আলমীর কাছে দোয়ার চ্যানেল খোলা আছে আমরা আমাদের মন থেকে দোয়া করবো ইনশাআল্লাহ বলতে পারলে বলবো লিখতে পারলে লিখবো পণ্য বয়কট করতে পারলে করব আমরা কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করতে পারলে করব আমাদের পক্ষে যা করা সম্ভব তাই করবো ইনশাআল্লাহ কারণ আমাদের তো হাত বাধা দেখেন আপনি চিন্তা করেন চারপাশে আরব রাষ্ট্রগুলো দেখ তামাশা দেখছে মাঝখানে মাত্র ২৭ সাতাশ একর বর্গ কিলোমিটার জায়গা সাতাশ একর জায়গা আর কি এটার মধ্যে বোম্বিং হচ্ছে সবাই মানে বাইশ লক্ষ মানুষকে একটা জায়গায় নিয়ে এসে মেরে হত্যা করা হচ্ছে মানে ভাবটা এরকম যে ধরেন বাইতুল সব মুসলমানকে ঢুকিয়ে প্রয়োগ করে হত্যা করা যেমন এরকম আর কি স্প্রে মেরে হত্যা করার মতো অল্প একটু জায়গা এর মধ্যে বাইশ লাখ মানুষকে ঢুকিয়ে দিয়ে বোম মেরে মেরে হত্যা করা হচ্ছে এর চেয়ে বড় জুলুম পৃথিবী আর কোথাও দেখে নাই ওই জায়গাটাকে আল্লাহ পাক বরকতময় বলেছেন ওই জায়গাটাকেই আল্লাহপাক বরকতময় বলেছেন কেন ওই জায়গা থেকে আল্লাহ পাক বেশি বেশি শহীদ কবুল করছেন সুফহাম আল্লাহ এটাও বোঝেন ওই জায়গা থেকে বেশি বেশি শহীদ আল্লাহর কাছে যাচ্ছে এবং তারা জীবিত তারা জান্নাতে আছেন এখন ইনশাআল্লাহ তবে শেষ করে দিয়ে একটা হাদিস দিয়ে এখানে নেভীসাল্লাহয় ইসলাম এই জায়গা সম্পর্কে বলেছেন শেষ জামানায় লাট জ আলু তো ইফাৎ মিনুম তোয়া ইফাত হাত লাদুর রহমান খাদি রহম আল্লাহ নবী সাল আলাইসালাম বলছেন আমার উম্মতের একটা দল সবাই না একটা দল চিরদিন হকের উপর থাকবে তারা যুদ্ধ করতে থাকবে বিরোধিতাকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া কি ছাড়া এই যে এখন বুঝতে পারছেন দুর্ভিক্ষ ছাড়া পানি নাই খাবার নাই বিরোধিতাকারীরা ওদের কোনো ক্ষতি করতে পারবে না দুর্ভিক্ষ ছাড়া এবং তা সাহাবিরা জিজ্ঞাসা করছেন ইয়ারসল্লাহ তারা কোন এলাকায় যুদ্ধটা করবে নবীজি বলছেন যে বাইতুল বাইতুল এবং তার চারপাশে আরেকটা জায়গা আসছে যে ফিল যেমাস্ক মানে যে সিরিয়ার দামেশ এবং তার চারপাশে নবীজি বলছেন সর্বশেষ এই দলটা দার্জলের সাথেও যুদ্ধ করবে তো এই দিকে পৃথিবী যাবে এখন আমরা আজকে সংক্ষিপ্ত আলোচনায় এতটুকু বোঝানোর চেষ্টা করলাম দেখুন আমরা পৃথিবীতে এমনি এমনি আসি নাই আল্লাপের খলিফা হয়ে এসেছে পাকের খলিফার কাজ নিজে পাকের বিধান মেনে চলা তারপরে সবার আগে আমার পরিবারকে মানানোর চেষ্টা করানো যদি পরিবার মানে আলহামদুলিল্লাহ যদি না মানে দাওয়াত দেয় আমার কাজ এতটুকু পর্যন্ত আর যদি আমার সন্তান হয় তাহলে তাকে আমি ফোর্স করতে পারি চাপ দিতে পারি কিন্তু আমি আমার পিতাকে তো চাপ দিতে পারবো না আমার মাকে আমি চাপ দিতে পারবো না দাওয়াত দিতে পারবো আমার স্ত্রী সন্তানদেরকে আমি চাপ দিতে পারব তো খলিফা নিজেও হবো নিজের পরিবারের মধ্যেও সেই খলিফার থাকবে তারপরে আমি আমার সাধ্যমতো সমাজে এটার প্রসার ঘটাব যদি কবুল করেন বড় পরিসরেও হবে আর আল্লাহবাক যাকে যেখানে দায়িত্ব দিবেন তার মনে রাখা উচিত হবে তিনি হচ্ছেন এই পৃথিবীতে আদম আলী ইসালামের সন্তান তিনি এই পৃথিবীতে ওই দাউদ আলী সালামের রোল প্লে করছেন এরপরে তার সাধ্য অনুযায়ী সে ইসলাম কেন্দ্রিক সমাজ গঠনের চেষ্টা করবে যদি না পারে বা প্রতিবন্ধকতা থাকে আপত্তি আল্লাহর কাছে পেশ করবে আর যদি একেবারেই অস্বীকার করে কুফুরি করে তাহলে তার শাস্তি তাকে দিবেন আর সর্বশেষ কথা হলো এই খিলাফার বদৌলতেই চার খলিফার যুগ থেকে এই যে আমি আপনাকে উনিশশো সাল পর্যন্ত দেখালাম এই মুসলিম বিশ্ব দাপটের সাথে মাথা উঁচু করে বেঁচে ছিল আর বিগত একশো বছরে যখন এগুলো আস্তে আস্তে উঠে গেছে ডেমলিশ হয়েছে তখন আস্তে আস্তে পুরো টেবিল টেবিল গেছে এখন সত্যি কথা বলতে পুরো ওয়ার্ল্ডের যত বড় বড় অস্ত্র সেগুলো ওদের হাতে ওটার দাপটে আপনাকে ভয় দেখা সবচেয়ে বড় পাওয়ার তারপরে প্রযুক্তিগুলো ওর হাতে মিডিয়াগুলো ওর হাতে ওদের হাতে অর্থনৈতিক সিস্টেম সুদভিত্তিক ব্যাংকিং সিস্টেম ওদের হাতে যতগুলোর নাম বলে না ফেডারেল রিজার্ভ আই এম এফ ওয়ার্ল্ড ব্যাংক সব ওদের এখন এই অবস্থাতে বিশ্বটা চলছে এটা কি চিরস্থায়ী হবে উত্তর হচ্ছে না এটা চিরস্থায়ী হবে না এক আজকে হোক আর কালে কালকে হোক আর একশো বছর পরেই হোক এটা চিরস্থায়ী হচ্ছে না ইনশাল্লাহ কখন চিরস্থায়ী হবে না যখন একটা প্রজন্ম গড়ে উঠবে যেই প্রজন্ম তাদের মুসলিম বীর সেনাদের ইতিহাস জানে শেখর চিনে যেই যেই প্রজন্ম পাচত্য নামাজি মাশাআল্লাহ আল্লাহ গোজার হালাল খায় যে পরিবার যারা আদর্শ পরিবার করার চেষ্টা করে যারা সৎ কাজে আদেশ করে অসৎ কাজে নিষেধ করে যারা ইউনাইটেড ঐক্যবদ্ধ বিভক্ত না যারা আল্লাহর বিধানের সামনে মাথা পেতে দেয় অন্য কোনো তাগতি বিধান তারা মেনে চলে না যারা ইসলামটাকে আবারও বিশ্ব বিজয়ী করার ফিকির করে চিন্তা করে ওইভাবে কাজ করে ইনশাল্লাহ ওইরকম প্রজন্ম যখন আসবে তখন বিজয় দেখতে পারবো ইনশাল্লাহ তবে আমার মনে হয় না যে এখন সেই প্রজন্ম আছে বা চলছে আমার মনে হয় না কারণ এখন আমরা বেশিরভাগ ক্ষেত্রেই দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছি আমরা অনেকেই নামাজ ছেড়ে দিয়েছি তো মাশাল্লা আমরা বললাম প্রথমে যে অনেকেই পড়তে জানি না সুন্ন মাফিক জীবনযাপন করছি না পরিবার তো আসলে কি বলবো নিজের নিজের বলতে নিজেরই খারাপ লাগে অনেক পরিবার অনেক পরিবার এখন জাহান্নামের টুকরা হয়ে গেছে জাহান্নামের টুকরা হয়ে গেছে সৎ কাজে আদেশ সবাই করছি না অসৎ কাজে সবাই না ভাইয়ে ভাই আমরা গোস্ত খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে আছি খালি মারামারি কাটাকাটি দাঙ্গা হাঙ্গামা এমনকি দাঁড়ি টুপি খাচ্ছে বসে বসে অনেকেই কে কার ভুল ধরতে পারবে কে কাকে অপদস্থ করতে পারবে কে কাকে জাতির সামনে ছোট করতে পারবে মানে এগুলোই মনে হচ্ছে আমাদের কাজ অথচ আমরা মূল লক্ষ্য থেকে কোথায় সরে গেলাম মূল লক্ষ্যটা থেকে কত দূরে সরে গেলাম আল্লাহ আমাদেরকে সেই মূল বিষয়গুলো বোঝার তৌফিক দান করুন ঘরের পাশে আগুন লাগলে কি ভাই আপনি এখানে ভাইয়া ভাই তর্ক করবেন আগুন আগে নিয়ে ভাবো পুরো বিশ্বে আগুন জ্বলে গেছে আগুন জ্বলছে পুরো বিশ্বে তারা অঘোষিত রচনা করেছে অঘোষিত ঘোষণা দিয়ে রচনা করা নেই ভিতরে ভিতরে অঘোষিত ক্রুসেড রচনা করেছে ওরা ওরা একটা জিনিসই চিনে কালিমা কে পরে ওকেই ধরতে হবে ওদের চিন্তা এরকম সবার না আমি বলছি ওদের মতো সবাই খারাপ তা বলছি না কিন্তু জায়নুসদের কথা বলছি আমি আপনাকে দেখবেন আপনি আপনি শিয়া না সুন্নি আপনি আহলেদিস না হানাফি আপনি সাফাই না হাম্বলি আপনি বাংলাদেশি না পাকিস্তানি এগুলো কিছু দেখতে আসবেন ওরা ওরা শুধু চিনে একটা কালিমা মোহাম্মদ রসুল যারাই পড়ছে এদেরকে ধরো টার্গেট করো তারা মুসলিম এবং ইসলামকে মিটিয়ে ফেলতে চায় আল্লাহক কোরান ও এটা বলেছেন ইউরি ইউরি ই দু ন্যা লিউন তারা আল্লাহপাকের এই নুর মানে কোরআন হাদিস ইসলাম এটাকে মুখের ফুৎকারে নিভিয়ে ফেলতে চায় বল লাই উতিম মনুরা কিন্তু আল্লাহপাক তার নুরকে প্রজ্জ্বলিত করবেন বলো ক্যারি হেল যদিও এই কাফরা এটা পছন্দ করে না মানে এটা প্রজ্জ্বলিত করার দায়িত্ব আল্লাহ্পাকে নিয়েছেন কখন হবে দু তিনটা আয়াত বলে শেষ করে দেয় খালি আল্লাহ্ক বলেছেন ইমতান সুর লা হাই তোমরা যদি আল্লাহকে সাহায্য করো মানে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তাহলেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে এমনি এমনি সাহায্য নামবে না এই যুগটা আবরাহার যুগ না যে আবরাহা হস্তি বাহিনী নিয়ে হেঁটে যাবে আর আসমান থেকে পাখি আসবে ঝাঁকে ঝাঁকে আবাহ আবাবিল তৈরন আবিল নেমে আসবে এটা সেই যুগ না এখানে আপনাকে আপনার রিজিকের ফয়সলা যেমন নিজেকে করতে হয় কাজ করতে হয় না নাকাশ থেকে মান্না সালোয়া পরে রিজিক আল্লাহ দেন কাজ আমাকে করতে হয় ঠিক একইভাবে একইভাবে দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে ওইভাবেই কাজ না করলে আল্লাহ রবুল্লা আলামিন আসমান থেকে বিজয় দিবেন না ইন্তানসুরল্লাহ আনসুরকম তোমরা যদি আল্লাহকে সাহায্য করো তবেই আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওয়াই ওসাবিদ আকদাম তোমাদের পা আল্লাহ পাক সুদৃঢ় করে দিবেন ইনশাআল্লাহ সুফান আল্লাহ আরও বলেছেন আল্লাহ পাক আল্লাপাক কোন কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না শুনে নেন আল্লাবা কোনো কমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করে না হাত্যা ইউমাবিয়ান ফুসহিম যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে আল্লাহাকের কথার উপর কোনো কথা নাই এর উপর কোনো ওয়াজি নাই আমাদের কথা তো কিচ্ছু না আল্লাহ পাকের কথার উপর কোনো কথাই নাই ইন তানসুর আল্লাহ তোমরা আল্লাহকে সাহায্য করো আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে ওই সাব্বিত আকুদাম এখন পা শক্ত করে দিবেন ইনশাআল্লাহ কেউ টলাতে পারবে না আর ইন আল্লাহ হালা মা মনে রেখো আল্লাহবাগ কোনো কমের অবস্থা কোনো জাতির অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না হাত্তা যোগাই ইউরু ম্যা যতক্ষণ না তারা নিজেরা নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা করছে আর সর্বশেষ কথা আল্লাহবাক বলছেন ওয়া ইনকেতা আল্লাহ যদি তোমরা মুখ ফিরায় চলে যাও যে তোমরা যদি মুখ ফিরিয়ে উল্টা দিকে চলা শুরু করো যেমনটা আমরা করছি আর কি এখন তাহলে আল্লাহ কি করবেন আল্লাহ বলছেন ইস্তাব দিল কমান আল্লাহ তোমাদের সবাইকে সরিয়ে দিবেন বলেন ইস্তাব দিল কওমান হয় আল্লাহ পাক তোমাদের সবাইকে সরিয়ে দিয়ে নতুন কম নিয়ে আসবেন সব মেলা ইয়াকুম আনফা তারা তোমাদের মতো হবে না তারা তোমাদের মতো পদার্থ হবে না কিভাবে সরাতে পারেন এক মহামারীতে সরাতে পারেন না এক ভূমিকম্পে সরাতে পারেন

এবং তাকে অবলম্বন করো এবং তোমাদের আখের গোছাও তোমরা প্রস্তুতি নাও তোমরা এসব বিজয়ের প্রস্তুতি নাও তো যাতে করে তোমরা সফল হতে পারো আল্লাহ আমাদের সবাইকে আলোচনা বোঝার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে তার জমিনে তার খলিফ হওয়ার তৌফিক দান করুন সেই সোনালী যুগের ইসলাম আবার ফিরিয়ে আনার তৌফিক দান করুন আল্লাহকে ইসলামটাকে আমাদের কাছে বোঝার তৌফিক দান করুন যারা ইসলামের বিকৃত ব্যাখ্যা করে এইসব ব্যাখ্যা থেকে আল্লাহ আল্লাহবাকে আমাদেরকে হেফাজত করুন পাক ইসলামের নামে সব ধরনের উগ্রপন্থা থেকে আমাদেরকে হেফাজত করুন এবং একই সাথে ইসলামের নামের সব ধরনের শিথিলতা থেকে পাক আমাদেরকে হেফাজত করুন পাক আমাদেরকে মধ্যমপন্থী জাতি বানায় দেন আপোষের সমস্ত টন্দল আল্লাহ দেন এবং আমাদের যুব সমাজকে কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায় দেন আমাদের পরিবারগুলোকে পাক জান্নাতের টুকরা বানায় দেন পাক আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন আসন্ন সেই বিজয়ে পাক আমাদেরকে অংশ নেওয়ার তৌফিক দান করেন দিনের জন্য যান মাল ব্যয় করে যান মাল সময় যা আছে আল্লাহর জন্য ঢেলে দেওয়ার তো অফিক করে